মাত্র ত্রিশ টাকায় হেডফোন, দেখেন কোথায় আসছে, তিরিশ টাকায় এই হেডফোন একশো থেকে দেড়শো টাকা বিক্রি। এই যে এটা আছে মাত্র ছাব্বিশ টাকা। কত ভাই?
ছাব্বিশ টাকা ভাই,
ছাব্বিশ টাকা, শুধু ছাব্বিশ টাকা। একদম ইম্পোর্টারের অফিস, এখানে সকল ধরনের মাল আপনি চাইলে নাম দিয়ে নিজের নামে বানায় নিতে পারবেন। সাপোজ আপনি একটা কেবল নেবেন, সেটাও নিজের নামে, একটা চার্জার, যেমন এটা ভিভো চার্জার, এটা চাইলে আপনি নিজের নামে বানাইয়া দোকানে দোকানে সেল করতে পারবেন। দারুণ ভিডিও, ভিডিওটা শেয়ার করে নিজের কাছে রাখবেন। এবার আমরা কিছু ইয়ারফোন দেখাই ভাই, এগুলো কত?
মাত্র একত্রিশ টাকা ভাই।
এটা একত্রিশ টাকা। দেখেন চমৎকার ইয়ারফোন একত্রিশ টাকায়।
জি ভাই,
তারপরে এই যে এটা একত্রিশ টাকা, একত্রিশ টাকা, আর বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা,
এটাও একত্রিশ টাকা, এটাও একত্রিশ টাকা। হ্যাঁ জি, এটা বত্রিশ পঞ্চাশ পয়সা। হ্যাঁ, এটা বত্রিশ টাকা মাত্র, এটা তেত্রিশ টাকা মাত্র, এটা মাত্র তিরিশ টাকা।
বত্রিশ টাকা, তেত্রিশ টাকায়, তিরিশ টাকায়। আচ্ছা, এগুলো আমরা ফেলাই, যেহেতু অনেক আইটেম আছে এক একে দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যারা মোবাইল অ্যাক্সেসরিজ পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, যারা দোকানদার আছেন তাদের জন্য দারুণ সুযোগ।
হুম,
এখানে আপনি আসলে একটা চার্জার লাগবো, এক পিস আপনি এখান থেকে নিতে পারবেন, কিন্তু কুরিয়ারের মাধ্যমে কেউ চাইেন না এক পিস দু পিস, কারণ ওনারা পাইকারি বিক্রি করে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেমন ফ্যান, গরম পড়ছে, এই ফ্যান চার্জার ফ্যান কত ভাই?
মাত্র দুইশো তিরিশ টাকা ভাই।
দুইশো তিরিশ টাকা।
জি
এই যে গরমের আরাম দুইশো তিরিশ টাকা, সব দোকানে এখন রাখতে পারেন, ভালো সেল হবে, ঠিক আছে। তারপরে এখানে আরও আছে চার্জার ফ্যান, কিন্তু অনেক আছে, তাই না?
জি ভাই,
এগুলো মোটামুটি দুইশো তিনশো এরকম ভিতরে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এই যে একটা নিকবেন ভাই, এই যে নিকবেন কত ভাই এটা?
তিরিশ ঘন্টা সাপোর্ট দিবে ভাই, এটা মাত্র একশো নব্বই টাকা ভাই, নব্বই।
একশো নব্বই টাকা।
জি ভাই, তিরিশ ঘন্টা।
আচ্ছা, এটা হচ্ছে দোকান কোথায়? এটা হলো dhaka গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চতুর্থ তলা। দোকানের নাম কি?
এম এস টেলিকম, একশো আঠাশ নাম্বার দোকান, চতুর্থ তলা, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট।
হ্যাঁ, ঠিক আছে, ওকে। তাহলে আপনারা যোগাযোগ করেন অথবা সরাসরি এখানে আসেন। আর এখানে আসলে এই যে আমার বাইরে পাবেন, আমার ভাই কিন্তু, ওয়ালাইকুম আসসালাম, ভাই কিন্তু সর্বোচ্চ সাপোর্ট দিবে উনি। আপনি তো অনেক দিন যাবত ইম্পোর্ট করেন এবং পাশাপাশি আপনি দোকানদারদের কাছে পাইকারি বিক্রি করেন, এটাই বিষয়। এখন আপনাদের জন্য এই সুযোগ mainul vlog সবসময় দেয় পাইকারি সন্ধান, তাই শেয়ার করে রাখবেন। এটার পরে আমরা আরো কিছু দেখাই। এই যে নিকবেন, এগুলো কত ভাই?
এটা একশো পঁচানব্বই ভাই, পঁচানব্বই।
একশো পঁচানব্বই টাকা।
জি ভাই,
আচ্ছা, এখানে এটা ছাড়াও কিন্তু আরো অনেক অনেক আইটেম আছে, যেমন আমরা এই এই ইয়ারফোনটা দেখাই, কত ভাই?
এটা মাত্র তেতাল্লিশ টাকা ভাই।
আচ্ছা, আর কি ইয়ারফোন আছে আপনার কাছে?
আর ইয়ারফোনের মধ্যে আপনার সর্ব লো রেটে যেটা আছে আপনার বর্তমানে নতুন আসছে আমাদের, ওই রেটটা হচ্ছে
সর্বনিম্ন রেটে না? আচ্ছা আচ্ছা, যাক আমরা অন্য আইটেমে চলে যাই, সময় স্বল্পতা যেহেতু লাইভে সময় কম থাকে। এই যে ডাটা কেবল, আপনার কাছে ডাটা কেবল সর্বনিম্ন কত?
এই এটা। জি জি, এই যে এই এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে, নিজস্ব প্রোডাক্ট। এটা আপনার মাত্র, জি জি, নিজের নামের ব্র্যান্ড করতে পারবেন, সমস্যা নাই।
মানে নিজের নামের ব্র্যান্ড আর কি।
এটা আমাদের কিছুদিন আগেই এই শিপমেন্টের করে মাল আসছে, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা আপনার সুপার ফাস্ট শো হবে।
হুম, হ্যাঁ, চল্লিশ টাকায়। আচ্ছা, সুপার ফাস্ট শো হবে।
আর এটার একটু ডিজাইনার ভালো ভালো মানের কেবল, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, একশো ওয়াট পর্যন্ত।
হুম, শুধু পঁয়তাল্লিশ টাকায়। এটা শুধু পঁয়তাল্লিশ টাকা। এগুলো কিন্তু একশো দেড়শো দামে বিক্রি করা যায়।
হ্যাঁ,
কেবল খুব ভালো মানে না?
ভালো মানে।
হ্যাঁ, এই যে দেখেন কেবলের সমুদ্র, এখানে কেবলে সমুদ্র, এখানে কেবল আর কেবল।
আমাদের কিছুদিন আগেই আমাদের এই শিপমেন্টে মাল নামছে, এগুলো
নিচে দেখেন একটু তাকান কোথায় আসছে মূলত।
এই দুই দুই দিন দুই দিন আগে আমাদের প্রোডাক্ট নামছে।
এটা পাইকারি একটা প্রতিষ্ঠান। হ্যাঁ, তারপরে কি দেখবো আমরা? এই যে দেখো এদিকে, এইগুলো কত? এগুলো ইয়ারফোন দেখি দেখি, পঞ্চাশ টাকায়।
এই this is মাত্র পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ। আটটা দশটা মডেল আছে।
সব দেখাবো, সব ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা। আবার বলছি সব দেখাই দিচ্ছি। আটটা মডেল আছে। হ্যাঁ, তারপরে এই যে অ্যাপেলের ইয়ারফোন, অ্যাপেলের,
জি জি, হ্যাঁ, অ্যাপেলের সি টু সি সি টু আইফোন হচ্ছে ইয়া data cable, ডাটা কেবল আপনার এটা ফাস্ট চার্জ হবে, খুব ভালো মানের কেবল, একশো বিশ টাকা করে মাত্র।
Data cable, data cable এটা একশো বিশ টাকায়।
এটা চাইনা ইনটেক আসছে।
এই যে দেখেন রাউটার প্লাস টর্চ লাইট কত ভাই?
হ্যাঁ, এটা মাত্র বাউন্ন টাকা ভাই।
বাউন্ন টাকায়। তারপরে এই যে দেখেন ব্যাটারি থেকে চার্জ, গাড়ির থেকে চার্জ, মানে ডিসি চার্জার।
এটা হ্যাঁ ডিসি চার্জার, এটা মাত্র পঁচাত্তর টাকা ভাই, পঁচাত্তর।
এই বৃষ্টির দিন আসতেছে, অনেক চলবে, পঁচাত্তর টাকা কেনা, ঠিক আছে।
জি
তারপরে এই যে আমরা চার্জার আইটেমে যাই, আমাদের কাছে এই যে সিম্ফনি চার্জার আছে, এই যে সিম্ফনি চার্জার কত ভাই?
হ্যাঁ, আমাদের এই যে বডিগুলো আছে মাত্র সাতত্রিশ টাকা ভাই।
শুধু সাতত্রিশ টাকায়, অনলি সাঁইত্রিশ টাকা কিনে একশো টাকা বিক্রি সিম্ফনির চার্জার, তাই না?
জি মাত্র সাতত্রিশ। জি ভাই, আমাদের যে কিছুদিন এই আই পাওয়ারটা নামছে আমাদের সরাসরি চায়না থেকে আসছে।
আচ্ছা তারপরে আচ্ছা হেভি হেভি মানের, ও অ্যান্ড্রয়েডের চার্জার না?
হ্যাঁ, এটা আবার টাইপ সি পোর্টেরও আছে আমাদের। টাইপ সি পোর্ট এই অনেক খুবই কম বিক্রি করে। প্রথম আমার মনে হয় কি আমরা এই ফার্স্ট মনে হয় টাইপ সির I পাওয়ার নিয়ে আসছি।
type C চার্জার কত?
হ্যাঁ, মাত্র আপনার সত্তর টাকা।
টাইপ সি মোবাইলের চার্জার সত্তর টাকা, অ্যান্ড্রয়েডেও চার্জ হবে, অ্যান্ড্রয়েডের জন্যই মূলত টাইপ সি সব কিছু চার্জ করতে পারবেন সত্তর টাকায়।
জি জি অ্যান্ড্রয়েডের। হ্যাঁ, তারপরে এই যে আমাদের বারো ভোল্ট দশ ভোল্টের এগুলো নামছে, এগুলো ডিজাইন করে আমরা রেট দিতে পারবো সর্বনিম্ন আপনার পঁচানব্বই থেকে একশো দশ টাকার মধ্যে রেট করবো।
তারপরে কি আছে? এরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ চায়, যেমন mainul vlog চাইলেও mainul ব্লগের নামে বানিয়ে নেবেন, ঠিক আছে, এরকম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই mainul vlog. হ্যাঁ, তারপর আপনার এই তেত্রিশ ওয়াটের চার্জার আছে, এটা মাত্র দুইশো আশি টাকা ধরুন, দুইশো আশি টাকা, তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জিং।
তারপরে দুইশো আশি টাকা। এদিকে কিন্তু আরো এরকম অনেক চার্জার আছে,
তারপর আবার পঁচিশ ওয়াট আছে আড়াইশো টাকা, আঠারো ওয়াট আছে একশো আশি টাকা।
এগুলো তো আপনার কুরিয়ারে সারা দেশ থেকে কন্ডিশনে নিতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
ধরেন আপনার কে পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলো, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিল, বাকিটা হাতে মাল পারবে দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা দারুণ সুযোগ। তারপরে
তারপর আপনার এই যে আইফোনের যে চার্জার, আপনার ফোরটিন প্রো ম্যাক্সের পঁচিশ ওয়াটের চার্জার, এটা আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, চায়না ইনটেক তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ এগুলো কত? তিনশো পঞ্চাশ টাকা আইফোনের চার্জার, তিনশো পঞ্চাশ টাকায়।
এগুলো অনেকে অনেক দামে বিক্রি করে, বিভিন্ন রেটে বিক্রি করে, কিন্তু আমাদের কাছে আসলে খুবই কম পাবেন ইনশাআল্লাহ, খুবই কম পাবেন।
আচ্ছা এগুলো তিনশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারি দোকানদারদের জন্য এই ভিডিওটা।
তারপর এই যে পঁচিশ ওয়াট, পঁচিশ ওয়াট স্যামসাং দুইশো ষাট টাকা মাত্র, দুইশো ষাট।
দুইশো ষাট টাকা পঁচিশ ওয়াট পিডি চার্জার।
জি দুইশো ষাট টাকা পিডি পিডি চার্জার।
হ্যাঁ তারপরে
তারপর এই যে আমাদের তিন মাথার একটা কেবল নামছে, এই তিন মাথার কেবল আপনার একশো ওয়াট পর্যন্ত সাপোর্ট দিবে, মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ।
হুম কত? একশো বিশ টাকা। আচ্ছা এই যে এখানে ছোট ছোট স্পিকার আছে কত?
এটা ভাই মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকায়। তারপরে এই যে এটা দুইশো দুইশো পাঁচ টাকা, এটা শুধু তিনশো টাকা, ডি সেভেন।
এটা দুইশো দশ, দুইশো পাঁচ টাকা ধরবো, দুইশো পাঁচ। হ্যাঁ, এটা তিনশো টাকা ধরবো মাত্র। জি ডি সেভেন।
আচ্ছা ডি সেভেন তিনশো টাকায়।
জি, তারপর আসেন আমাদের এই গরমের জন্য এই যে পাওয়ার ব্যাংক নামছে আমাদের মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা থেকে শুরু হয়েছে, ছয়শো টাকা, ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো, বিভিন্ন।
তারপরে পাওয়ার ব্যাংক, এখন কারেন্ট গেলেই চলে। আমি তো জানি দেড়শো টাকায়, সত্তর টাকায়, আশি টাকায় পাওয়ার ব্যাংক পাওয়া যায়। মানে কি পাওয়ার ব্যাংক ওটা চিন্তা করেন মানুষ এত কম দামে।
হ্যাঁ, ওগুলা চার্জের মতো না, কিন্তু এই যে এক একটা ব্র্যান্ডের কেবল, ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক নামানো হয়েছে, বিশ হাজার পর্যন্ত আছে রেট আপনার।
আচ্ছা আচ্ছা তাহলে পাওয়ার ব্যাংক যার দরকার নিবে, কিন্তু এত সর্বনিম্ন কোনটা আপনার এখানে?
হ্যাঁ, সর্বনিম্ন আপনার এটা পড়বে মাত্র পাঁচশো আশি টাকা,
এই একটা, এই একটা পাওয়ার ব্যাংক যদি আপনি এখানে আসেন এই দামে আপনি পাইকারি দামে নিতে পারবেন। mainul vlog এর কথা বলবেন, ভিডিওটা শেয়ার করে আসবেন ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করলে আরেকজনের উপকার হবে। এক্সেল কেবল কত ভাই?
মাত্র ভাই পঁয়ত্রিশ টাকা। আর জি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা। এক্সেল টাইপ সি আর হচ্ছে পিডি ইয়ে দুইটাই হবে না?
জি, আর আইফোন হচ্ছে পঞ্চাশ, চল্লিশ টাকা।
আর কার্ড রিডার, কার্ড রিডার কত?
কার্ড রিডার মাত্র ষোলো টাকা পার পিস, একশো ষাট টাকা পাতা পড়বে।
ষোলো টাকায়। আচ্ছা, তারপরে এই যে এইটা, এই চার্জারটা
এই চার্জার পড়বে আপনার আড়াইশো টাকা। আপনি চাইলে এটা নিজে ব্র্যান্ডিং করে নিতে পারবেন, সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আড়াইশো টাকায় নিতে পারবে। তারপরে এই যে রিয়েলমি, রিয়েলমি এটা দুইশো আশি টাকা রিয়েলমি।
রিয়েলমি পড়বে দুইশো আশি টাকা ভাই মাত্র। জি ভাই, তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জ হবে।
আচ্ছা, এখান থেকেই তো সারা বাংলাদেশে সব মালগুলো যায় আপনাদের এই মার্কেট থেকেই।
জি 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 অবশ্যই অবশ্যই। জি জি
মূলত এটাই সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মার্কেট, এর উপর আর কোনো বড় মার্কেট নাই, এখান থেকে সারা দেশে যায়। এই ইয়ারফোন
ইয়ারফোন মাত্র পঁয়ষট্টি টাকা ভাই, খুব ভালো মানের।
পঁয়ষট্টি টাকায়। আচ্ছা,
তারপরে এই যে পঁয়ত্রিশ ওয়াটের আপনার iPhone C to C adapter, হ্যাঁ পিডি, এটা মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম হুম
অনেকে এক হাজার বারোশো টাকাও বিক্রি করে বিভিন্ন ব্র্যান্ডিং।
চারশো চারশো পঞ্চাশ টাকা পড়বে।
জি মাত্র এই যে তিরিশ ওয়াটের গুগল চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, তারপরে হুম হুম চারশো পঞ্চাশ টাকায় গুগল।
জি গুগল।
হ্যাঁ, দ্রুত দেখাই।
তারপর এই যে ডিসি চার্জারের দুইটা একশো তিরিশ টাকা, টু পিনের আর কি।
হুম হুম
এই যে জিরো ম্যাক্স আপনার পঞ্চাশ পঞ্চান্ন, খুবই ভালো মানের। আর এই যে একটা হেডফোন আছে আপনার পাঁচটা মডেল আছে, এটা মাত্র চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ।
কত কত? হুম মানে সবগুলি মিলে হবে, অপ্পো, ভিভো, এমআই সব রকম।
জি জি ওপ্পো, ভিভো, রিয়েলমি, এমআই। তারপরে যে আমাদের এই কিছু স্ট্যান্ড আছে, এগুলো আপনার এক একটা এক এক কোয়ালিটির হয়।
স্ট্যান্ড
এটা আপনার মাত্র আশি টাকা পড়বে, মাত্র আশি টাকা।
আশি টাকা পড়বে।
জি ডাটা কেবল এটা আপনার পড়বে একশো, শুধু ষাট টাকা মাত্র, শুধু ষাট টাকা, খুবই ভালো মানের।
এরপরে ডাটা কেবল এইগুলো শুধু ষাট টাকায়। আচ্ছা, এই এই যে এখানে আরও কেবল আছে, কার্ড রিডার আছে।
তারপরে এই যে সি টু সি কেবল গুগলের, গুগল লেখা থাকবে, জি লেখা থাকবে, এটা আপনার মাত্র দেড়শো টাকা।
হুম হুম তারপর
তারপরে এই যে লেনোভো জিরো ফাইভ এক্স, অনেকে পরিচিত এই মালের সাথে, মাত্র একশো পঞ্চান্ন টাকা পড়বে, মাত্র একশো পঞ্চান্ন।
হুম একশো পঞ্চান্ন টাকায়। আচ্ছা, তারপরে
জি তারপরে দেখতে পারতেছেন এই যে হেডফোন আছে, এগুলা তিরিশ টাকা, একত্রিশ টাকা, বত্রিশ টাকা এগুলার মধ্যে।
বত্রিশ টাকার ভিতরে।
তারপরে এই যে ওরাইমো একটা হেডফোন, এটা খুব ভালো চলে মার্কেটে, আপনার পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা বিক্রি হয়, আটচল্লিশ টাকা মাত্র, শুধুমাত্র আটচল্লিশ।
হুম শুধু আটচল্লিশ টাকায়, পঞ্চাশ পঞ্চান্ন টাকার মাল, মানে ওনারা ইম্পোর্ট করে সেজন্য দামটা একটু কম।
জি
হ্যাঁ, তো আপনারা মতামত জানাবেন কমেন্টে, এবং ভিডিওটা আবার বলছি শেয়ার করে নিজের কাছে রাখবেন, না হলে হারায় ফেলবেন, যখন দরকার পাবেন না।
এই যে এটা,
এখন কথা হচ্ছে অনেকে কিন্তু অবসর সময় অন্য অন্য কাজের পাশাপাশি মার্কেটিং করে, এলাকার মধ্যে মার্কেটিং করে দোকানে দোকানে এই মালগুলো সেল করতে পারেন, এক্সট্রা কিন্তু ইনকাম করতে পারবেন, তাই না?
জি তারপরে এই যে আইফোনের একটা কেবল আছে, ষাট টাকা করে, মাত্র ষাট টাকা, একশো বিশ ওয়াট পর্যন্ত, খুবই ভালো।
হ্যাঁ, তারপরে হুম ষাট টাকা। আইফোনের কিন্তু এখানে আরো অনেক কেবল আছে, তাই না?
হ্যাঁ সি টু সি কেবল আছে আপনার, ইউএসবি টু আইফোন আছে, সাতষট্টি ওয়াট, পঞ্চান্ন ওয়াট, একশো ওয়াট, একশো বিশ ওয়াট পর্যন্ত চার্জার আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
হুম হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপরে আপনার দেখা গেছে এই যে এম সিরিজের ব্লুটুথগুলা, এগুলো আপনার রিজনেবল প্রাইসে পাবেন, সমস্যা নেই।
হুম এম সিরিজ। হ্যাঁ,
এগুলো আপ আপ ডাউন করে রেট, সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে,
এই ভিডিওটা এক মাস, দু মাস, তিন মাস পরও দেখতে পারে, ছয় মাস পরও দেখতে পারে, তখন নাম্বার দেওয়া আছে যেহেতু আপনি এখান থেকে এসে সারা দেশে থেকে এই মালগুলো নিতে পারবেন।
হ্যাঁ দেখতে পারবেন, সমস্যা নেই। তখন হ্যাঁ
এই হলো মার্কেট, দেখেন এই মার্কেটে সবই হচ্ছে এই মোবাইলের অ্যাক্সেসরিজ। এই দেখেন আপনি যেদিকে তাকাইবেন দেখবেন যে মোবাইলের অ্যাক্সেসরিজ আইটেম, ইম্পোর্টার লেভেলের আইটেমগুলো বেশি, মানে ইম্পোর্টাররা এই চারতলাতে বেশি, তারপর আপনি নিচতলা, দোতলায়, তিনতলায় আছে, কিন্তু আপনার উপরে আসবেন যত লাভ হবে তত। মানে এখানে উপরের দিকে অনেক কম দামে আইটেম পাওয়া যায়, ঠিক আছে, যেটা হয়তো বা আপনি নিচে গেলে সেভাবে পান না। এই যে ঘড়ি, ঘড়িগুলো কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
সাতশো পঞ্চাশ টাকা। এটা কত ভাই?
এটা চারশো তিরিশ টাকা ভাই, মাত্র তিরিশ।
চারশো তিরিশ টাকা ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে না আরেকটা ঘড়ি আছে, এটা আটশো টাকায়।
এটা আছে আটশো টাকা ভাই।
এই স্মার্ট ওয়াচ যদি কেউ এক পিস চায় নিতে পারবে এখান থেকে এসে পাইকারি দামে
হ্যাঁ নিতে পারবে অবশ্যই, দেওয়া যাবে, আসুক, সমস্যা নেই, আসুক, দিতে পারবো।
দেওয়া যাবে। ঠিক আছে দর্শক, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন জানেন আমরা পাইকারি সন্ধানগুলো তুলে ধরি, তাই ভিডিওটি ভালো লাগলে হ্যাঁ ডাটা কেবল হচ্ছে নিজে
আমাদের আসলে মূল আইটেমগুলো হচ্ছে আমাদের ডাটা কেবল। আমরা হিউজ পরিমাণে data cable, charger, I power, হ্যাঁ জি জি, এগুলা এগুলো আমরা চ্যালেঞ্জিং রেটে দিতে পারবো ইনশাল্লাহ, চ্যালেঞ্জিং রেট।
এগুলো ভালো দামে দিতে পারেন, এটা আর কি। হুম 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 এই দেখেন,
আপনি যদি চান এগুলা ব্র্যান্ডিং করতে অবশ্যই ব্র্যান্ডিং করতে পারবেন। আপনার এগুলা যদি বলেন খায়ের ট্রেড দিতে, খায়ের ট্রেডও দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই দেখেন সব হবে কার্টুন কার্টুন মাল। হ্যাঁ কার্টুন কার্টুন মাল।
তারপর আপনাদের শর্ট কেবলগুলো আছে, শর্ট কেবল মাত্র আঠারো টাকা, পাওয়ার ব্যাংকের খুব ফাস্ট চার্জ হয়, টাইপ সি বাইশ টাকা, হ্যাঁ আইফোন তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ টাকা।
হুম হুম ঠিক আছে দর্শক, যারা দেখলেন আশা করি ভালো লাগছে, লাগলে শেয়ার করে।